কি মজা, আজকে আমি দই ভাত খাবো। আচ্ছা, তোমরাও কি দই ভাত খাও? দেখো আমি দই খাবো বলে কেমন করছি, আর মেয়েটা দই দিতে চায় না, তারপর দিল একটু, আমি চেটে চেটে খেয়ে নিলাম। তারপর দেখো ভাতটা ভালো করে মেখে দিচ্ছে, বলেছে ভালো করে মেখে দিতে হয় তো। আমি বললাম হ্যাঁ তো। ও মেয়েটা কি হাম্পি দেয় আমাকে, আমিও মেয়েটাকে হাম্পি দিয়ে দিলাম। মা বাবা বলছে হ্যান্ডশেক হ্যান্ডশেক, আমি হ্যান্ডশেকও করে দিলাম। দই ভাত খেতে হবে তো নাকি? কি তেতি বাবা গো বাবা, আমার খুব তেতি লাগে গো, খুব তেত লাগে। এখন গরমকালে না তোমরা আমার বন্ধুদেরকে একটু বেশি বেশি করে দই ভাত দেবে, খুব ভালো লাগে দই ভাত খেতে আমার। আর বন্ধুদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন। ওই দেখো লেডি লেডি হয়ে গেছে। এবার আমাকে বলবে খা খা ভাই খা, আবার কানুটা ধুয়ে রাখবে। আমার কানুতে দই লেগে যায় তো কে ধোবে? বলেছে সবসময় ধোয়া যায় না, তুমি এসিতে থাকো। তাই আমি সবসময় কান ধুই না, দিদি ভাই ধুয়ে থাকে, মা ধুয়ে থাকে, নাহলে বাবা ধুয়ে থাকে। এই দেখো কথা বলতে বলতে দই ভাতটা পুরো শেষ করে দিলাম। আমার এত ভালো লাগে, এত তৃপ্তি লাগে যে আমি একদম পাট পাট করে খেয়ে নিই। এবার মেয়েটার থেকে একটু দই চাইছি, কারণ আমি তো জানি মেয়েটা ওই প্যাকেটের মধ্যে দই রেখেছে আমার জন্য। আমি তো এমনি এমনি খেতে পাই না, মেয়েটা হাতে করে ধরে দেবে আর আমি খাবো। কি মজা, ইয়ে ইয়ে ইয়ে, হ্যাঁ দে ভাই দে দে, আমিও খাবো তো খাবো। হ্যাঁ জানি তো, তুই রেখেছিস তো আমার জন্য। দই ভাত খেলে পেট ঠান্ডা হয়, শরীর ভালো থাকে, তাই আমরা এখন দই ভাত খাবো। ইয়ে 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 ইয়ে, কি মজা।